Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সেকেন্ড সেমিস্টার যাদের মাইনর বেঙ্গলি আছে তাদের জন্য একটি কথা সাহিত্য থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি প্রধান প্রধান উপন্যাস অবলম্বনে তার ঔপন্যাসিক প্রতিভার মূল্যায়ন করো। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমাদের সিলেবাস থেকে আমি অনেক নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে আমাদের জানতে হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন। প্রকৃতি ও মানবপ্রেমিক বিভূতিভূষণ আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর কাঁচরাপাড়ার অন্তর্গত ঘোষপাড়া মুরাতিপুর গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়। বনগ্রাম উচ্চ উচ্চ ইংরেজি বিদ্যালয় থেকে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। অষ্টম শ্রেণীতে অধ্যয়নকালে তার পিতৃদেব মৃত্যুবরণ করেন। শৈশব থেকেই তাকে দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছে। স্কুলে ভর্তি হবার জন্য তার মা লক্ষ্মীর ঝাঁপি থেকে সিঁদুর মাখানো টাকা দিয়ে তাকে পাঠিয়েছিলেন। সিঁদুর মাখানো টাকা দেখে প্রধান শিক্ষক তাকে ডেকে পাঠান এবং তার বেতন মকুব করে দেন। এরপরে হচ্ছে তার সাহিত্য জীবন। কল্লোল গোষ্ঠী যখন প্রথম বিশ্বযুদ্ধের উত্তপ্ত দাবদাহে অনির্বাণ হয়ে উঠেছে, ঠিক তখনই প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণ সেই উত্তপ্ত সাহিত্য ভাবনার ওপর সুশীতল পদ্মপাতার জল বিছিয়ে বাংলা সাহিত্যে আবির্ভূত হলেন। পল্লী বাংলার শান্ত স্নিগ্ধ ইচ্ছামতী নদীর জলধারা যেমন বাংলাদেশের নাগরিক জীবনকে সুস্নিগ্ধ করে দিল, বনকলমি ভাটফুল আঁশ শেওড়ার বন যেন নগর জীবনকে বিভূতিভূষণের সাহিত্য ঢেকে ফেলেছে। তার গল্প বা উপন্যাসে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব যেন বিষণ্ণ পীড়িত কোনো জটিল জীবনের বর্ণনা নেই, তার পরিবর্তে আছে প্রীতি, স্নিগ্ধ, আনন্দ বেদনার পটভূমিকায় পল্লী জীবনের চিত্র। তার পথের পাঁচালী এবং অপরাজিত উপন্যাসের একটি বালকের বিকাশমান অপরূপ জীবনকথার রূপায়ণ আরণ্যক প্রকৃতি চেতনা যেন মিষ্টিক পর্যায়ে উপনীত। বিভূতিভূষণের উপন্যাসগুলি আদর্শায়িত না হলেও তার কবি চেতনা বাংলা উপন্যাসের সীমা ও অধিকারকে অতিক্রম করে সুদূর ভাবরাজ্যের সঙ্গে বিলীন হয়ে গিয়েছে।
এবার তার উপন্যাস হচ্ছে পথের পাঁচালী। পথের পাঁচালী উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। পথ এই উপন্যাসের মূল বিষয়বস্তু। এই পথের রেণু গায়ে মেখে প্রকৃতিপ্রেমিক অপু তার চেনা অচেনা, জানা অজানা, দেখা অদেখা জগতের সত্যানুসন্ধানে ব্যাপৃত হয়েছে। পথ তাই অপুর জীবন দেবতা। যে জীবন দেবতার হাত ধরে পল্লী বালক অপু তার নিশ্চিন্দপুর গ্রামের অভ্যন্তরেই জাগতিক পৃথিবীর রূপ, রস, গন্ধ ও স্পর্শ অনুভব করেছে। অপু ও দুর্গা, হরিহর ও সর্বজয়া এরা সবাই প্রকৃতিকে ভালোবাসে। এদের জীবনের প্রাত্যহিক চাওয়া পাওয়া, কামনা বাসনা, আশা নিরাশা, মান অভিমান, সুখ দুঃখ, মরণ বাচন সবই প্রকৃতির তমসাচ্ছন্ন আবিলতায় গঠিত। মূলত অপু ও দুর্গার প্রকৃতি প্রেমের মধ্যে সাযুজ্য অপেক্ষা বৈসাদৃশ্যই পরিলক্ষিত। অপু প্রকৃতিকে ভালোবাসে স্বতঃস্ফূর্তভাবে, দুর্গা ভালোবাসে প্রয়োজনের তাগিদে। উদার উন্মুক্ত প্রকৃতি প্রাঙ্গণে কোথায় কুল পানিফল পাওয়া যাবে সেদিকেই দুর্গার নিরন্তর দৃষ্টি। তাই প্রকৃতির সন্তান অপু সহজেই পৌঁছে যেতে পেরেছে প্রকৃতি দেবতার দেবালয়ে। প্রকৃতি যদি সাতমহলা প্রাসাদ হয়, তবে দুর্গার অবস্থান সেই প্রাসাদ যার পর্যন্তই সীমাবদ্ধ সরি দ্বার পর্যন্তই সীমাবদ্ধ। কিন্তু অপু সহজেই সেই সুবিশাল প্রাসাদ কক্ষে প্রবেশ করতে পারে এবং সেখানে গিয়ে সে প্রকৃতির সঙ্গে এক দেহে লীন হয়ে যায়। পথের পাঁচালী উপন্যাসে আছে নিগূঢ় ও নিগূঢ় প্রকৃতি ও পার্থিব মানবের মধ্যে এক সুগভীর ঐক্যবন্ধন। আছে পল্লী বালক ও পল্লী বালিকার নিরবচ্ছিন্ন প্রকৃতি প্রীতি, আছে পল্লী প্রকৃতির অবগুণ্ঠন উন্মোচন। প্রকৃতিপ্রেমী বিভূতিভূষণ ছিলেন পল্লী বাংলার বিদগ্ধ কথা সাহিত্যিক। পথের পাঁচালী নামক উপন্যাসটি প্রকাশের উষালগ্নেই বিভূতিভূষণ পল্লী প্রেমিক শিল্পীরূপে ছায়া শীতল বাংলাদেশের পল্লীপ্রাণ মানুষের হৃদয় ও মন স্পর্শ করতে পেরেছিলেন। তাই পথের পাঁচালী উপন্যাস সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছিলেন, বইটি দাঁড়িয়ে আছে আপন সত্যের জোরে। পরবর্তী উপন্যাস হচ্ছে আরণ্যক। আরণ্যক প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণের এক অনবদ্য সৃষ্টি, যে নিগূঢ় প্রকৃতিপ্রীতি বিভূতিভূষণের গল্প উপন্যাসের অপরূপ স্বভাব সৌন্দর্য তার সার্থক প্রকাশ ঘটেছে তার এই অনন্য সুন্দর উপন্যাসটিতে। এই উপন্যাসে প্রকৃতি কান্তিময়ী, রহস্যময়ী, বিরাগিনী, মোহময়ী নায়িকা স্বরূপা। এই বৈচিত্র্যময়ী নায়িকাকে কেন্দ্র করেই এক সুগভীর রহস্যময় কুহকময় অনুভূতি কবিত্বময় ভাষায় উপন্যাসে পল্লবিত হয়েছে। এদিকে লক্ষ্য রেখে একথা স্বীকার করা যায় যে রবীন্দ্রনাথ ব্যতীত বিশ্ব সাহিত্যে বিভূতিভূষণ তুলনারহিত। আরণ্যক উপন্যাসে প্রকৃতিস্নিগ্ধ কোমল সৌন্দর্য ও ভয়ঙ্কর রূপের অন্তরালে লুক্কায়িত আছে এক গভীর অস্তিত্বের কথা। সে অস্তিত্ব হল অসীম রহস্যানুভূতি। এখানে প্রকৃতি আসে রসোচ্ছল, মধুময়, স্বপ্নময় দেশ বিদেশের নরনারীর বেদনারূপে। যে মানুষ গৃহস্থ কিংবা যাকে সংসার ধর্ম পালন করে যেতে হবে, সেই মানুষের পক্ষে এই লীলা চঞ্চল প্রকৃতির সর্বনাশা রূপ অবলোকন করা তো সম্ভব নয়। আসলে প্রকৃতির সেই মোহনারূপ পার্থিব নরনারীকে উদাসীন ছন্নছায়া ভবঘুরে করে তোলে। জনমানবের কর্মকোলাহল থেকে সুদূরে লবটুলিয়া, আমজাবাদ, ফুলকিয়া, নাড়া বৈহারের সেই অরণ্য ভূভাগের মহিমময়ী জ্যোৎস্না, তিমিরময়ী আরণ্যক, স্তব্ধ রাত্রি, ধুধু ঝাউবান সরি ঝাউবন আর শুভ্র কাশবনের চর, ধূসর দিগবলয়হীন শৈলশ্রেণী, গভীর রাত্রে যূথবদ্ধ বন্য পশুর ক্ষিপ্র পদধ্বনি, খরতাপিত মধ্যাহ্নে পিপাসার্ত বন্য মহিষ, মুক্ত শিলাঞ্চলে পুষ্পশোভিত বনভূমি, রক্তপলাশের নিবিড় সৌন্দর্য যে ইন্দ্রজাল রচনা করে তার তুলনা তুলনা নেই অপর কোনো উপন্যাসে। কোথাও কোথাও উন্মুক্ত প্রান্তরের সবুজ সমারোহ, কোথাও বাবলা কাটা বাঁশের ঝোপঝাড়, কোথাও বনফুলের দূরবিস্তারী ঘন জঙ্গল, কোথাও বনহংসের কলকাকলি, কোথাও উপকূলবর্তী বালুচর নদী, হ্রদ, টিলা, পাহাড়, চারণভূমি, চীনাবাদামের ক্ষেত্র, কোথাও বা সুনির্মল আকাশের নিচে রৌদ্র করোজ্জ্বল ভূপ্রকৃতি, সর্ষে ফুলের বিস্তৃত সমারোহ। ভাগ্য নিপীড়িতা কুন্তা রাজকুমারী ভানুমতী, প্রকৃতিপ্রেমিক যুগলপ্রসাদ, ভাবুক স্বভাব রাজু এই তমসাবৃত প্রকৃতির কাছে আত্মসমর্পণ করেছে। এরপর হচ্ছে অন্যান্য উপন্যাস। পথের পাঁচালী আরণ্যক ব্যতীত বিভূতিভূষণের অন্যান্য উপন্যাসগুলি হল অপরাজিত, দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টিপ্রদীপ, ইচ্ছামতি প্রভৃতি। অপরাজিত উপন্যাসে একটি বালকের বিকাশমান অপরূপ জীবনকথার রূপায়ণ, দেবযানের মিষ্টিক রস, পরিশেষে অলৌকিকতার দ্যোতনায় দ্যোতিত। আদর্শ হিন্দু হিন্দু হোটেলে আছে পার্থিব সমাজ ও অপার্থিব মানব প্রেমের এক সুমধুর সম্পর্ক। দৃষ্টিপ্রদীপ যেন বঙ্গ প্রকৃতি ও মানব বঙ্গ মানবের প্রদীপ্ত জীবনের এক অভিনব শিখাগ্নি, যার দ্বীপ আজও অনির্বাণ। ইচ্ছামতি উপন্যাসে আছে প্রাকৃত নদী ও অপ্রাকৃত মানব মানবীর জীবনোচ্ছ্বাস।
লাস্ট পয়েন্ট, উপসংহার। বাংলা সাহিত্যাকাশে বিভূতিভূষণ একটি উজ্জ্বল নিহারিকা, যার সুনির্মল শুভ্র কিরণে বঙ্গ সমাজ তথা বিশ্বজগৎ আলোকিত। তার রচিত উপন্যাসগুলি যেন মিস্টিক জগতে বিচার করেছে, তেমনি আমাদের পরিচিত পৃথিবীর পথে পদসঞ্চার করেছে। তার পল্লী প্রকৃতি, শালমহুয়ার দিগন্তস্পর্শী অরণ্যানী এবং নীল আকাশের স্বপ্ন যেন সুদূর হাতছানি। এক শোভা সৌন্দর্য সুচিতার কামনার মোক্ষধাম অলকাপুরীর কল্পনাপ্রসূত ভাবরাজ্যে নিয়ে যায় পাঠক হৃদয় ও মনকে। বিভূতিভূষণের এই শিল্পী প্রাণের সমালোচনা করে বিশিষ্ট সমালোচক নারায়ণ নারায়ণ গঙ্গোপাধ্যায় বলেছেন, কোটেশন, তিনি আস্বাদনপন্থী, বিশ্লেষণপন্থী নন। জীবনের ব্যাখ্যাতার ভূমিকা তিনি গ্রহণ করেননি, তিনি জীবনের উপভোক্তা। কল্লোল যুগের আঙ্গিক সচেতন জীবন জটিলতায় ভারাক্রান্ত আত্মখণ্ডিত জীবনের পথে বিভূতিভূষণ ছিলেন স্বপ্নালোকে নিবদ্ধ দৃষ্টি এক আনমনা পথিকের স্বপ্নালোকের ভারহীন স্বাদ আর অধরা সুরভিত সমগ্র চেতনা প্রত্যয়স্নিগ্ধ খুশিতে ভরে বিদায় নিয়েছেন। বিভূতিভূষণ বিশ শতকীয় জীবনের পঙ্কপল্লবের মানস সরোবরের সরোবর শিল্পদূত। তো স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমাদের আবারও বলছি, তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমাদের সেমিস্টারের আগে যে আমি নোটগুলো দিয়েছিলাম সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।